কমিশনের বিরুদ্ধে এই ধরনের স্লোগান আপনারা কেন দিলেন আজকে দেখুন নির্বাচন কমিশন প্রকৃতপক্ষে বিজেপির একটা এজেন্সিতে পরিণত হয়েছে বিজেপির এজেন্সি হিসেবে নির্বাচন কমিশন কাজ করছে এটা দুর্ভাগ্যজনক আমরা ধারাবাহিক যে প্রতিবাদ এই যে আজকে দেখুন এই যে প্রতিবাদ হয়েছে এই যে ইলেকশন কমিশন চোর বা ভোট থিফ ইলেকশন কমিশন বিভিন্ন ভাষায় পোস্টার ছিল সাংসদরা যেদিন মিছিল করেছিলেন মিছিল আটকে দেওয়া হয়েছিল আপনারা জানেন সাংসদদের ডিটেন করা হয়েছিল বিরোধী সাংসদদের এবং সব থেকে বড় কথা আমরা বারবার যেটা বলছি এসআইআর আসলে হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং এবং সবথেকে গুরুত্বপূর্ণভাবে দেখুন যে নির্বাচন কমিশন ঠিক মোদী শাহ যেরকম চাইছেন সেই মোদী শাহর চাওয়া অনুযায়ী নির্বাচন কমিশন তারা ভূমিকা পালন করছেন এই যে কে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার কে কে সবাই জানেন আমি তার মধ্যে আর যেতে চাইছি না কিন্তু যেটা সব থেকে বড় প্রশ্ন যে নির্বাচন কমিশনও কোনো উত্তর দিতে পারছেন না কালকে বিশিষ্ট সাংবাদিকরা যারা তীক্ষ্ণ প্রশ্ন করেছেন নির্বাচন কমিশনকে নির্বাচন কমিশন নির্বাক নির্বাচন কমিশন নিশ্চুপ নির্বাচন কমিশনের কাছে কোনো জবাব নেই নির্বাচন কমিশন আসলে বিজেপি রেজেন্ট হিসেবে একদিকে জেনুইন নাম কেটে দিতে চাইছেন আর অন্যদিকে ব্যাকডোরে এনআরসি করতে চাইছেন